হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো সকলে? তোমরা সবাই আসছো গাইস, আমি একটা নতুন ইভো গান বের করবো। নতুন ইভো গান বলতে তোমাদের Ivo গান কিভাবে ম্যাক্স করতে হয় গাইস, টিপস এন্ড ট্রিক্স দেখাবো।
許可なく見上げ
চলো গাইস, 2400 ডায়মন্ড নিলাম, স্পিন মারা শুরু করবো গাইস। তোমরা এই ভিডিওতে গাইস না হলে গাইস 3000 লাইক কমপ্লিট করে দিও গাইস, দেখি তোমরা পারো কিনা। গাইস স্পিন মারতেছি গাইস, এটা মনে করো যে সহজ ভোট দিতে বুঝছো গাইস। মানে তোমার আমার কাছে গান স্কিন সবগুলো আছে, এই যে দেখো আমি MP5 পাইলাম। তোমরা মনে করো যে সহজ উপায়ে ম্যাক্স করা যেতে বলে, এভাবে ডায়মন্ড কম লাগবে গাইস। তুমি দেখো, তুমি চ্যানেল ট্রাই করতে পারো, এভাবে ডায়মন্ড কম লাগে গাইস। এখন তো আমার কাছে সবগুলাই কিন্তু আছে, একটা পাইছি, দেখি আর কিছু দেয় নাকি ভাই। দে M60 দে একবার, M60 দিলে ভাই 3 লেভেল করে পাই, 3 লেভেল 4 লেভেল দে ভাই। গাইস দিতেছে না তো গাইস, একটা কিছু দে ভাই। ওরে দে বা, দেয়া দে ভাই, দেয়া দে। গাইস এই দেখছো, এই এত ডায়মন্ড খালি খায় গাইস। তারপর ওইটার থেকে এটা মনে করো অনেক কম লাগে বুঝছো। ঠিক আছে, দেয় কি না, চলো স্পিন তো মারতে আছি, এটা দে ভাই। কি শুরু করলো ভাই, দেখছো কে নাটক করে নাকি ভাইয়া? কাকে নাটক কম করো প্রিয়, দে ভাই। গাড়ি না দিছে ভাই, ফার্মাস ফার্মাস তো আছে ভাই, M60 দিতি, M60 ইয়া ফার্মাসের আগে একবার পাইছি, M60 দিতেছে না গাইস। তোমরাই বলো কি M60 আমার দিব নাকি দিব না? গাড়িটা তো আমার কেলেঙ্কারি করতেছে না গাইস, দিলাম হইতেছে না তো। মারি ভাই দে, 964 ডায়মন্ড আছে দে, আর তো দুইবার পাবো নাকি, আর দুইবার দে ভাই, দে ভাই দে। চলো গাইস, দিয়ে দেয় নাকি একটা দুইটা দিতেছে না গাইস। এবার চারবার পাইছি বুঝছো গাইস, চারবার তিনবার, তিনটা পাইলাম না, তিনটা নাকি দুইটা গাইস। M10 দিয়ে হয়েছে গাইস, একটা দিছে, এমনি 100 টোকেন পাইলাম।
ঠিক আছে, M6 দিতেছে না তো আমার, কি বুঝলাম না ভাই, আমার লাগে তো শত্রুতা আছে ভাই। ক দে ভাই M6 দে, M6 দিলে তো ভাই একটু ভাই 4 লেভেল হয়ে যেত ভাই, M6 দিতেছে না। চলো দিয়ে গাইস দেখি না। এই গাইস তোমরা কি কোথা থেকে ভিডিওটা দেখতেছো গাইস বলো। একটু ফুল ভিডিওটা গাইস একটু কষ্ট করে দেখো, কি ভিডিওর মাঝখানে বলতেছে সবাই তার ফুল ভিডিও দেখে না। গাইস তোমাদের ভাইকে একটু সাপোর্ট করো দেখাতে। আমার গাইস আমি একটা স্বপ্ন ভাই যে আমি একটা বড় কিছু হতে চাই গাইস, তোমাদের আশায় মনে হয় তোমরা যদি চাও গাইস মনে করো যে আমি হতে পারবো। গাইস MP5 দিছে আমারে, দিয়ে 6 বার পাইলাম, আর 64 এমন আছে গাইস, আর মনে হয় দিব না। চলো গাইস আমরা এখন ইভোগান ম্যাক্স করবো, ম্যাক্স লুকটা চেঞ্জ করে নিলাম পুরাই ফাটা কৃষ্ণ।
Dreams are the true mirror of the unconscious.
দিয়ে কয়টা গান ম্যাক্স করতে পারি, তিনটেই তো পাইলাম। দিয়ে গাইস কত কত গাইস 3 লেভেল দিল না তো গাইস, পাইলেই হয়ে যেত। ও ভাই কি জানি হলুদ চলতেছে, থমসন ভাই, থমসন তো হইব না রে, থমসন আর একটু দেখছো গাইস 80টা মনে করো 880টা টোকেন 800 ইয়া লাগে, ডায়মন্ড লাগে। এবার তুমি 1000 টাকা 1000 ডায়মন্ড তুমি অনেকগুলো পাইতে পারো গাইস। দেখো MP5 দিছে, MP5 আমি 4 লেভেল কত 3 লেভেল ছিল, 4 ইয়া 3 লেভেল ফুল করলাম। লুক চেঞ্জ গাইস 4 লেভেল উঠি গাইস, 4 লেভেল হলে গাইস আমার মনে হয় যে ইবুগান বেস্ট, বুঝছো। চলো আমরা আর কি আর পাইছিলাম ফার্মাস, দেখি ফার্মাসটা ফার্মাস গাইস 5 লেভেল হয়ে যাবো, ওপি লেভেলের 5 লেভেল। চলো গাইস আর কি দেয়, লুকটা দেখছো গাইস ফার্মাসের 4 ভাই 6 লেভেল করতে গাইস কত লাগে, 200 400 এমন লাগে ফার্মাস। ও ভাই 700 টাকা লাগে 4 লেভেল করতে ভাই, 6 এমন কম আছে গাইস। চলো পরে করা যাবে না, লেভেল করতে হবে গাইস। তবে আর গাইস এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ গাইস। তোমার যে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, না থাকো না দেখলে তো ভাই কিছু করার নাই। সরি গাইস, তো ভালো থাকো, আল্লাহ।